কী খবর, কেমন আছে সবাই? ঠান্ডার মধ্যে আর একটা গরম গরম খবর চলে আসলো যে SSC GD আর MTS এর এক্সাম ডেট লাগু করে দিয়েছে, ঠিক আছে? তো তোমাদের এই ভিডিওর মাধ্যমে সব কিছু বলবো যে কবে কী ডেট হবে, কবে হচ্ছে স্লট বুকিং করবে, কীভাবে করবে, স্লট বুকিং না করলে কী হবে, আর কয়দিন বাকি সেটা কীভাবে পড়বে, আর কী পরিবর্তন হয়েছে, ঠিক আছে? এই ভিডিওর মধ্যেই বলবো। তো দেখো, বেশি কথা না বলে দেখাই। এই দেখো নোটিফিকেশান চলে এসেছে। নোটিফিকেশানটাই দেখো কী বলেছে, যে প্রথমে বলেছে যে মাল্টিটাস্কিং যারা রয়েছে, মাল্টিটাস্কিংয়ের যারা জন্য ফর্ম ফিল আপ করেছে MTS এর জন্য, তাদের হচ্ছে এটা চলে এসেছে যে নন টেকনিক্যাল 4 ফেব্রুয়ারি 2026 থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, আর তোমরা স্লট বুকিং করতে পারবে 15 জানুয়ারি 2026 তারিখ থেকে। আর তোমাদের যারা জিডিতে ফর্ম ফিল আপ করেছো, জিডির ফর্ম ফিল আপের ডেটও চলে এসেছে 23শে জানুয়ারি 2026 থেকে এটা ফর্ম মানে পরীক্ষা শুরু হবে। এটা টেন্টেটিভ আছে, হয়তো পরিবর্তন হতে পারে, কিন্তু তোমাদের MTS কিন্তু অ্যাকুরেট ডেট দিয়ে দিয়েছে, আর তোমাদের জিডিটাও দিয়ে দিয়েছে, আর এটা তোমাদের ডেটটা জানিয়ে দেবে। এবার ডেট জানালেও তোমাদের দেখো 4ঠা জানুয়ারি থেকে তোমাদের পরীক্ষা, তারও যে 15 দিন আগে, তোমার 19 দিন ধরছি, 19 দিন আগে তোমাদের হচ্ছে এক্সাম ডেট দিয়ে দিয়েছে, বা 20 দিন আগে মানে স্লট বুকিংয়ের ডেট তোমার দিয়েছে। সেরকমই তোমরা ধরতে পারো যে ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে তোমাদের জিডির হচ্ছে স্লট বুকিংটা শুরু হবে। এবার প্রশ্ন হচ্ছে স্লট বুকিংটা কী জিনিস? অনেকে জানেই না যে স্লট বুকিংটা কী জিনিস। স্লট বুকিংটা হচ্ছে এখন নতুন একটা পদ্ধতি এসছে যে তোমার যেদিন ইচ্ছা হবে তুমি সেদিন হচ্ছে স্লট বুকিং করতে পারবে। যে স্লট বুক তোমার মনে হলো যে আমি 1 তারিখে, যেমন ধরো কথার কথা তুমি ধরো MTS পরীক্ষা দেবে, এবার 4 তারিখ থেকে পরীক্ষা শুরু, 4 তারিখ থেকে ধরো এখানে 22 তারিখ পর্যন্ত ধরছি কথার কথা। এবার এই ডেটের মধ্যে তোমার MTS পরীক্ষা। এবার তুমি মনে করলে যে না, আমি হচ্ছে 9 তারিখে পরীক্ষা দিতে যাব। তোমার মনে হলো যে আমার 9 তারিখটা আমার ভালো লাগছে, যে 9 তারিখে আমি পরীক্ষা দিতে যাবো, আমার জন্মদিন 9 তারিখে, আমি 9 তারিখে যাবো। তো এরকম একটা মনোভাব নিয়ে নিলে। বা দেখা গেলো তোমার মনে করলে আমি 12 তারিখে পরীক্ষা দেবো। আগে যেমন কী ছিল বা অন্যান্য পরীক্ষায় কী হয়, ওরাই মানে যারা এক্সাম নিচ্ছে তারাই ঠিক করে দেয় যে তোমার এক্সাম কবে, তুমি সেখানে যাবে, সেখানে গিয়ে তুমি এক্সামটা দেবে সেই ডেটে। এখন কী হবে, তুমি তোমার নিজের ইচ্ছা মতন একটা ডেট চুজ করতে পারবে, সেই ডেট অনুযায়ী তুমি হচ্ছে তোমার পরীক্ষাটা পড়বে। সেরকমই কী হবে, তোমার ইচ্ছা মতন একটা ডেট চুজ করবে, তোমার তিনটে যেখানে সেন্টার চুজ করেছো সেই তিনটে সেন্টারের মধ্যে তুমি একটা সেন্টারে মনে করলো, কথার কথা আমি ধরছি যে এক প্রথম সেন্টার ধরো কথার কথা কলকাতা, ধরো আমি কেটে দিই, প্রথম কথার কথা তুমি হচ্ছে একটা সেন্টার চুজ করেছো, প্রথম সেন্টার চুজ করেছো হচ্ছে কলকাতাতে, ঠিক আছে? প্রথম সেন্টার চুজ করেছো কলকাতা, দ্বিতীয় সেন্টার চুজ করেছো ধরো কথার কথা বর্ধমান, ঠিক আছে? আর তৃতীয় সেন্টার চুজ করেছো ধরো শিলিগুড়ি, ঠিক আছে? এবার তোমার হচ্ছে মনে হলো যে না, আমার হচ্ছে কলকাতাটাকে, আমার মতে যে কলকাতাতে আমি পরীক্ষা দিতে চাই। তুমি তাহলে কী করবে, যে ধরো কথার কথা তুমি 10 তারিখ চুজ করলে একটা, যে 10 তারিখে আমি যাবো, আর তারপরে মনে করলে যে আমি কলকাতাতে পরীক্ষা দেবো, তো তুমি চুজ করলে, চুজ করে ওখানটায় কী হয়, ওখানে একটা স্লট বুকিংয়ের পরে একটা জায়গায় টার্মস অ্যান্ড কন্ডিশন থেকে সেটাকে টিক চিহ্ন দিয়ে তারপর একটা ক্লিক করতে হয়, একটা জায়গা আছে ওখানে ক্লিক করতে হয়, যে সাবমিট করার জন্য ক্লিক করতে হয়। তারপরে তোমার ফোনে একটা ওটিপি যাবে, ওটিপিটা গিয়ে ওটিপিটা দিয়ে সেন্ড করলে মানে করলেই তোমার হচ্ছে অটোমেটিক চলে আসবে। আমি হচ্ছে স্লট বুকিং হওয়ার আগে একবার দেখিয়ে দেবো ভিডিওটা কী করে স্লট বুকিং করতে হয়, তো আমি এটা বলে দিচ্ছি। ওখানে ক্লিক করলে ওটিপিটা দিলে তোমাদের স্লট বুক হয়ে যাবে। তো সেই ডেটেই তোমাদের পরীক্ষা পড়বে। এবার পরীক্ষাটা পড়বে, তোমাদের সিটিটা দেখিয়ে দেবে যে কলকাতা, তুমি ধরো কথা কথা কলকাতা, কেউ ধরো মনে করলো আমি শিলিগুড়ি সিটিতে পরীক্ষা দেবো, কত তারিখে? 15 তারিখে আমি দেবো। তো 15 তারিখে শিলিগুড়িতে সে স্লট বুক করে রাখলো। এবার যখন হচ্ছে তার 15 তারিখ, তার 2 দিন আগে হচ্ছে অ্যাডমিট কার্ড আসে। এবার তার আগেই সিটি প্রিফারেন্স আসে। তো সিটি প্রিফারেন্সে তোমার ওখানটা লেখা থাকে যে হচ্ছে শিলিগুড়ির কোন জায়গায়, ঠিক আছে। সিটি প্রিফারেন্স না দেওয়া থাকলেও তোমার 2 দিন আগে অ্যাডমিট কার্ড আসে, অ্যাডমিট কার্ডেই তোমরা জানতে পারবে যে 15 তারিখে কোন শিফটে, ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট নাকি থার্ড শিফট। ওই শিফটটাকে তোমরা চুজ করা যায় না, এই তিনটে শিফটের মধ্যে একটা শিফটে। আর ধরো তুমি শিলিগুড়ি চুজ করেছো, তো শিলিগুড়ির কোন জায়গায় বা কোন সেন্টারে তোমার পরীক্ষা পড়েছে সেটা তুমি অ্যাডমিট কার্ডেই দেখতে পারবে, ঠিক আছে। এইবার একটা প্রশ্ন আসে যে যদি আমি কোনো স্লট বুকিং না করি তাহলে আমার কী হবে? দেখো, যেমন ধরো আগের যেগুলো পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাগুলো অনুযায়ী এডিকিউটি কী করেছে যে কেউ যদি স্লট বুকিং না করে তাহলে সেক্ষেত্রে তার ইচ্ছা মতন একটা ডেটে দিয়ে দিয়েছে, মানে যেমন পরীক্ষা হয় সেরকমই এসএসসি নিজের মতন করে একটা ডেট দিয়ে দেবে যে তোমার ওই দিনে পরীক্ষা। যারা স্লট বুক করেছে তাদের জন্য ওই ডেটাই, মানে যা স্লট বুক করা ডেটাই তোমার পরীক্ষা পড়বে। কিন্তু এখন মানে যেমন আগের পরীক্ষাটা, এখন দিল্লি পুলিশের পরীক্ষা চলছে, এসএসসি নেয় ওই পরীক্ষাটা। দিল্লি পুলিশের কী হয়েছে, ওখানে পুরো নোটিফিকেশান দিয়ে দিয়েছিলো যে তুমি স্লট বুক না করো তাহলে হচ্ছে এসএসসি ধরে নেবে যে তুমি পরীক্ষা দিতে আগ্রহী না, আর তোমার পরীক্ষা দিতে মানে তুমি মানে একজন এমন ক্যান্ডিডেট না যে তুমি হচ্ছে এইসব বিষয়ে আগ্রহী। তো তোমার কী করবে, তখন এটাকে পুরো রিজেক্ট করে দেবে, ঠিক আছে। যে তোমার যে পরীক্ষার ডেট দেওয়ার ইচ্ছা নেই সেক্ষেত্রে তোমার ডেটই আর মানে দেবে না বা অ্যাডমিট কার্ডই আর দেবে না। সেক্ষেত্রে কি এখন ম্যান্ডেটরি যে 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 পরীক্ষা দেবে সে সে হচ্ছে স্লট বুক করতেই হবে, ঠিক আছে। এবার SSC MTS আর জিডির এখনও সেই নোটিফিকেশানটা আসেনি যে ওই ডেটটা যদি না বলে সেই ডেট অনুযায়ী হবে না। কিন্তু যে লিখে দিয়েছে দেখো 2 নম্বরে দেখো লিখে দিয়েছে যে candidates are advised to visit website to commission at regular interval further in updates. তো এই আপডেটসটা যদি আসে আমি তখন বলবো, কিন্তু তোমাদের স্লট বুক করতেই হবে, ঠিক আছে। একটা ডেট তোমরা চুজ করবে, সেই অনুযায়ী তোমাদের পরীক্ষাটা পড়বে, ঠিক আছে। আর একটা জিনিস যেগুলো যে বললাম, আর কয়দিন বাকি কীভাবে পড়বো, দেখো 4 তারিখ থেকে ফেব্রুয়ারি 4 তারিখ পড়বে, মানে হাতে মোটামুটি তোমার 30 দিন হাতে সময় আছে। এবার তার মধ্যে যারা পেছনের পরের ডেটগুলো নেবে তো সেক্ষেত্রে তাদের পরের কিছুটা সময় পাবে, কিন্তু আমি 4 তারিখে তোমার ডেট ধরছি, সেই অনুযায়ী যদি বলি এখনও হাতে 30 দিন সময় আছে এমটিএসের জন্য। তারপরেও ধরো আরও কিছুদিন সময় পাবে জিডির জন্য, তো 20 দিন মতো সময় পাবে, ধরো 50 দিনই হাতে সময়। তো এর মধ্যে কী করে প্রিপারেশান নেবে, আর এর মধ্যে প্রিপারেশান নিলে কি তোমার হচ্ছে এক্সামটা ক্লিয়ার হবে? অবশ্যই হবে, ঠিক আছে। তোমাদের কিন্তু ভালো করে স্ট্র্যাটেজি অনুযায়ী পড়তে হবে। যারা এমটিএসের জন্য পড়বে তারা হচ্ছে ভালো করে ম্যাথ আর রিজনিংটা এমনভাবে পড়ো যাতে হচ্ছে কোনো রকম পাস হয়, কারণ ওটাতে তোমাদের মেরিট আসে না। আর তোমাদের যা মেরিট আসবে সেখানে হচ্ছে তোমাদের 50টা প্রশ্ন থাকে, 50টা এক একটা প্রশ্নের মান 3 করে থাকে। তো তোমার 150-র মধ্যে কাট অফ হবে ইংলিশ আর হচ্ছে জিকে জিএসের ওপর। তো তোমরা এখন থেকেই ভালো করে ইংলিশ আর জিকে জিএসটা পড়ো। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলের থেকেই, এই চ্যানেলে এবার থেকে আমি প্রত্যেক দিন ট্রিক্সের মাধ্যমে ভোকাবুলারি মনে করিয়ে দেবো, যাতে হচ্ছে হাসির সঙ্গে পুরো একদম ট্রিক্সটা, মানে ট্রিক্সের সাথে তোমাদের ভোকাবটা, ইডিয়ামস, ফ্রেজেস, তারপরে সিনোনিমস, অ্যান্টোনিমস, তারপরে তোমাদের হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, সবই হচ্ছে এই চ্যানেলের মধ্যে আমি করাবো। তো তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর এবার কি পরিবর্তন হয়েছে, এবার দেখো পরিবর্তন বলতে এডিকিউটের একটা পরিবর্তন ছিল কি, যে তোমাদের ওটা আমি পরে একবার ভিডিও করে দেখাবো, এইখানে আমি ওই জিনিসটা রাখিনি সেই কারণে দেখাতে পারছি না। যে তোমাদের যেটা সিস্টেমে করার সময় তোমাদের বাঁদিকে একটা ক্লিক করতে হতো, ঠিক আছে, বাঁদিকে ক্লিক করে তোমার মানে যেমন পরীক্ষায় দেখো না যে থাকে যে 1 নম্বর প্রশ্ন ক্লিক করলে অ্যান্সার করে সাবমিট করতে, মানে সাবমিট করতে হয়, 2 নম্বর প্রশ্ন ক্লিক করলে সাবমিট করতে হয়, সেটা থাকে কোথায়, সেটা থাকে বাঁদিকে। তো সেটাই হচ্ছে যেমন সেটা থাকে বাঁদিকে, তো তোমাদের কী হবে এবার হচ্ছে ডান দিকে চলে আসবে, ঠিক আছে। এই জিনিসটাই হচ্ছে নতুন একটা আপডেট এসছে। তো এটাই হচ্ছে। এবার দেখো তোমরা ভালো করে ভিডিওটা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর তোমরা ভালো করে পড়াশোনা করো যাতে এই এক্সামটা, এই দুটোর মধ্যে একটা এক্সাম ক্লিয়ার হয়ে যায়। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এই ভোকাবুলারি ভালো করে পড়তে গেলে, কারণ তোমাদের হচ্ছে জিডিতেও আর এমটিএস দুটো পরীক্ষাতেই কিন্তু ইংলিশের মধ্যে ভোকাবুলারির গুরুত্বটা অনেক বেশি, ঠিক আছে। তো তোমরা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলকে ঠান্ডার মধ্যে অনেক অনেক শুভেচ্ছা আর বাই।